Hello everyone, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের কাছে আবার একটা চুলের জন্য খুব প্রয়োজনীয় জিনিস নিয়ে আসলাম, সেটা আপনাদের পরে বলছি যে কি নিয়ে আসলাম, বাট এখন আপনারা দেখুন এটা একটা গাছ দেখাচ্ছি। তো আপনারা সবাই চেনেন এই গাছটাকে, এর আগেও এর একটা আমি ভিডিও দিয়েছিলাম, তবে সেটা এই পাতার রস কীভাবে মাথায় ইউজ করতে হয় সেটাই দেখিয়েছিলাম। বাট আজকে শুধুমাত্র এই পাতাটা দেখাবো না, এর সাথে আরও অনেক কিছু অ্যাড করবো, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, এতে আপনারা অবশ্যই উপকার পাবেন 100%, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। যদি আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি আপনারা সম্পূর্ণ ফলো করতে পারেন আমার এই ভিডিওর টিপসগুলো। তো চলুন দেখছেন এটা হচ্ছে এই গাছের ফুল। তো এই গাছের মতো সেম দেখতে আরও অনেকগুলো গাছ আছে, তার মধ্যে আপনারা যাতে না গুলিয়ে ফেলেন তার জন্যই আমি ফুলটা ভালোভাবে দেখাচ্ছি। আপনারা দেখুন এর পাতাগুলো হয়তো একই রকম দেখতে, বাট ফুলটা কিন্তু সেম হয় না, সেই কারণে আপনারা এই ফুলটা দেখে চিনতে পারবেন গাছটা। এই গাছটা যেখানে সেখানে হয়ে থাকে, বিশেষ করে এই বর্ষার সময় যেখানে সেখানে। তো পাতাগুলোই তুলে নিয়েছি গাছটা থেকে, এখন পাতাগুলো থেতে রসটা আনছি, তারপরে আপনাদের দেখাচ্ছি। এটা আপনারা অবশ্যই চেনেন, এটা হচ্ছে অ্যালোভেরা বা ঘৃতকুমারী, দুটো নামেই পরিচিত। তো এরও খুব উপকার আছে, সেটা আপনারা জানেন। এর পাতাও একটা নিয়ে নিচ্ছি যে কারণে। তো এখন পাতাটা আমার নেওয়া হয়ে গিয়েছে, এটা ভালোভাবে ধুয়ে নিতে হবে।
আর আপনারা এই গাছটা তো সবাই চেনেন, বাট এই ফুলের গাছগুলো অনেক রকমের আছে, কিন্তু এখানে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে লাল জবা, যেটা একদম ডিপ লাল পঞ্চপাপড়ি থাকে, সেই জবার পাতাটাই আমাদের এখানে বেস্ট লাগবে।
আর
তো এর জন্য আমি পাতাগুলো তুলে নিচ্ছি। এখানে পাতাগুলো খুবই ছোটো ছোটো, গাছটা মারা যাচ্ছে সেই কারণে, তো বড় বড় পাতা যেগুলো সেগুলো তুলে নিচ্ছি। আপনারা সাদা জবা, চন্দন জবা অনেক রকমই দেখবেন, কিন্তু ওর পাতাগুলো কাজের নয়, এই লাল জবার পাতাগুলোই আপনারা নেবেন। তো আমি সেটাই নিয়ে নিচ্ছি। এরপর আপনাদের দেখাচ্ছি যে আমি কি করব। আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলো কত সুন্দর, পুরো একদম পরিষ্কার চকচক করছে। আপনারা এই পাতাটাই নেবেন, চুলের জন্য এটাই সবথেকে বেশি উপকারী।
শুধুমাত্র আপনারা হয়তো ভাবতে পারেন যে এর পাতাটাই উপকারী, তা নয়, কিন্তু এর যে ফুলটা আছে সেটা আরও বেশি উপকার। তো আপনাদের আমি ফুলটা পরে দেখাচ্ছি, আগে তুলে নিয়েছিলাম সেই কারণে দেখানো হয়নি। তো দেখুন এখানে আমি ফুলগুলো তুলে নিয়েছি, কি বড় বড় ফুলগুলো দেখছেন, এই ফুলটার কথাই বলছিলাম। এই ফুলটা এবং এর পাতাটাই সবথেকে বেশি উপকার আমাদের চুলের জন্য। অন্যান্য ফুল নিলে কিন্তু হবে না, এর যে পাপড়িগুলো সেগুলোই নিতে হবে এবং পাতাটা একসাথে অ্যাড করে তারপর আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, একটু কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু হয়তো এমন এমন জিনিসগুলো অ্যাড করছি সেগুলো আপনারা মিস করে যাবেন, সেই কারণে বলছি ভিডিওটা কন্টিনিউ করুন। তো দেখুন এখানে আমার ভৃঙ্গরাজ পাতা বা কেশরাজ যাই বলেন না কেন তার রসটা নেওয়া হয়ে গিয়েছে। এটা কিন্তু পিওর রস, এর মধ্যে আমি সামান্য জলও অ্যাড করিনি, কারণ পিওর রসটাই এখানে প্রয়োজন, জল অ্যাড করলে সেটা আর পিওর থাকবে না, সেই কারণে। তো আপনাদের দেখিয়েছিলাম অ্যালোভেরাটা, এখানে সেটাও নিয়ে নিয়েছি। আর যে জবা ফুলগুলো দেখাচ্ছিলাম তার বোটাগুলো এবার ফেলে দিতে হবে, ওগুলো কোনো কাজের নয়, সেই কারণে বোটাগুলো ফেলে দিচ্ছি সব একটা একটা করে। আপনারা দেখতেই পাচ্ছেন সব ফুলগুলো। আপনারা চাইলে 8টা 10টা ফুল নিতেই পারেন, আপনার পরিমাণটা বুঝেই ফুলটা নেবেন, কারণ এখানে ফুলের পরিমাণ যদি বেশি হয়ে যায় কোনো এফেক্ট হবে না তার কারণে। তো দেখুন আমার সব ফুলের বোটাগুলো ফেলা হয়ে গিয়েছে এবং ফুলের পাপড়িগুলো ছিঁড়ে নিয়েছি একটা একটা করে।
তো এখন আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে প্রায়, আপনারা দেখতে থাকুন। আর আপনাদের তখন দেখাচ্ছিলাম যে পাতা তুলছিলাম এই জবা ফুলের, তো পাতাগুলো কি এমনি দেবো তা নয়, পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিতে হবে, সেটাও নিচ্ছি। আর এখানে অ্যালোভেরাটা যেটা দেখিয়েছিলাম সেটা এখন কেটে নিয়েছি একটা ছুরির সাহায্যে, আপনারা যে কোনো জিনিসের সাহায্যে কেটে নিতে পারেন। এবং এর মধ্যে একটা জিনিস মনে রাখতে হবে, এতে খুব পরিমাণে আঠা থাকে, সেই আঠাটা কিন্তু খুব ক্ষতিকর। তো সেই কারণে ভালোভাবে ধুতে হবে, কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে অ্যালোভেরাটা কেটে, তাহলে এর আঠাগুলো চলে যাবে, নাহলে আঠাটা আমাদের প্রচণ্ড ক্ষতি করবে। তো দেখুন এখানে আমার পাতাগুলোও কেটে নেওয়া হয়ে গিয়েছে ছোটো ছোটো করে, এগুলো এখন সব একসাথে অ্যাড করে রেখে দিচ্ছি। এরপরে আরও কয়েকটা উপকরণ অ্যাড করছি এর মধ্যে, সেগুলো আপনারা দেখতে থাকুন।
আচ্ছা, আপনারা
সবাই নিশ্চয়ই ভাবছেন যে এত কিছু আমি দেখাচ্ছি এটা নিয়ে কী করব, বাট তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনারা জানেন পেঁয়াজটাও চুলের জন্য কতটা উপকার, পেঁয়াজের তেল বা পেঁয়াজের রস যেটা সম্পূর্ণটা চুলের জন্য প্রচণ্ড উপকার, এবং এই পেঁয়াজের কারণে চুল ঘন হয়, মজবুত হয় এবং সিল্কি হয়। সেই কারণে আমি একটা পেঁয়াজ ওখানে নিয়ে নিচ্ছি এবং পেঁয়াজটা গ্রেট করে নিচ্ছি। তো দেখুন এখানে আমার পেঁয়াজটা সম্পূর্ণ গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার পেঁয়াজটা গ্রেট করেছি, যে পেঁয়াজটা দেবো তা নয়, পেঁয়াজের রসটা দিতে হবে। তো পেঁয়াজের রসটা নেওয়ার জন্য আপনারা ছাঁকনি ইউজ করতে পারেন বা কোনো একটা পরিষ্কার কাপড়ও ইউজ করতে পারেন। এখানে আমি একটা কাপড় ইউজ করেছি, তার মধ্যে গ্রেট করা পেঁয়াজটা সম্পূর্ণ নিয়ে নিয়েছি, নিয়ে এখন পেঁয়াজের রসটা বের করে নিচ্ছি।
আর আপনাদের কিন্তু
পেঁয়াজের রসটা আর অন্য জায়গায় রাখতে হবে না, যেখানে ওই পাতার রসটা করেছিলাম না ভৃঙ্গরাজ বা কেশরাজ, সেই পাতার রসের মধ্যে পেঁয়াজের রসটা অ্যাড করছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি পেঁয়াজের রসটা নিয়ে নিচ্ছি, আপনারাও সেম এই পদ্ধতিটাই ইউজ করবেন।
তো বন্ধুরা দেখুন
এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করছি যেটা আমাদের চুলের জন্য খুব গুরুত্বপূর্ণ, তো সেটা হচ্ছে কালো জিরে। আপনারা জানেন যে কালো জিরের কতটা উপকার আছে চুলের জন্য। তো কালো জিরে এখানে আমি নিয়ে নিচ্ছি 2.5 চামচের মতন, আপনারা পরিমাণটা বুঝে কালো জিরেটা অ্যাড করবেন। তো এখানে সমস্ত কিছুই প্রায় নেওয়া হয়ে গিয়েছে, শুধু অ্যালোভেরাটা বাকি আছে। তো দেখুন এখানে আমি অ্যালোভেরাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, তখন আপনাদের দেখালাম ভিজিয়ে রেখেছি। তো এখন সেটা ভালোভাবে ধুয়ে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর ওই যে তখন ভৃঙ্গরাজ পাতার রসটা দেখাচ্ছিলাম সেইটা, কালো জিরে, আর এখানে জবা ফুলের পাতা, জবা ফুলের পাপড়িগুলো, সমস্ত কিছু আমার রেডি হয়ে গিয়েছে যেটা বানাবো সেইটার জন্য। তো আপনাদের এখন বলি যে আমি কি করার জন্য এতগুলো জিনিস এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটা আমি আজ আপনাদের ভৃঙ্গরাজ অয়েল বাড়িতে একদম ঘরোয়া উপায়ে বানিয়ে দেখাবো, যেটা আপনারা কেনেন তো তাতে অনেক রকম কেমিক্যাল অ্যাড করা থাকে, বাট এটা আজকে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে এবং প্রাকৃতিক।
উপাদান দিয়ে তো
আপনারা দেখতে থাকুন কিভাবে করছি। তো দেখুন প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছিলাম, দিয়ে একটা সসপ্যান বসিয়ে রেখেছি। তো এটা এবার গরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করছি। এখন আপনারা এখানে যে কোনো তেল অ্যাড করতে পারেন আপনাদের ইউজ করার জন্য। হয়তো আপনারা ভাবছেন যে আমি যেটা দেখিয়েছি ওটাই আপনাদের ইউজ করতে হবে, বাট ওটা না, আমি ওটা ইউজ করি সেই কারণে আপনাদের ওটা আমি দেখিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন যেটা আপনারা কন্টিনিউ ইউজ করেন আপনাদের হেয়ারের জন্য সেটাই এখানে ইউজ করবেন এই তেলটা বানানোর জন্য।
আর এখন তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। তো এখানে তেলটা অতিরিক্ত গরম করা যাবে না।
এখানে হাত দিয়ে দেখতে হবে
ওপর থেকে হাতে যখন একটা গরম উষ্ণ ভাব আসবে তখনই আপনারা বুঝে যাবেন যে তেলটা আপনাদের প্রয়োজন মতন গরম হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে সেই ভৃঙ্গরাজ বা কেশরাজ বা কেশরী যাই বলেন না কেন সেই পাতার রসটা অ্যাড করলাম এবং তার মধ্যে পেঁয়াজের রসটা ছিল তখন আপনারা দেখেছিলেন, আর কালো জিরাটাও অ্যাড করলাম এবং তার সাথে যে লাল জবা ফুলের পাপড়িগুলো ছিল সেগুলোও এখানে অ্যাড করে দিলাম একে একে। তো এখন এগুলো ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যেভাবে ভাজা করা হয় সেরকমই। আর এখানে জবা ফুলের পাতা যে ছোটো ছোটো কেটে রেখেছিলাম সেটাও অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি অ্যালোভেরাটা। আপনারা দেখছেন এখনও হালকা আঠা আছে, বাট যে আঠাটা মানে আমাদের ক্ষতিকর ছিল সেটা কিন্তু বেরিয়ে গিয়েছে জলে ভিজিয়ে রাখার কারণে। আপনারা কিন্তু চাইলে 1 ঘন্টা 1.5 ঘন্টা ভিজিয়ে রাখতেই পারেন, যতক্ষণ রাখবেন ততক্ষণই এটা ভালো, কারণ ওই যে আঠাটা থাকে সেটা সম্পূর্ণটা বেরিয়ে চলে যাবে, তাহলে আর কোনো ক্ষতি হবে না। তো এখন একটা চামচের সাহায্যে এটা আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি তেলের মধ্যে। তো এখন বেশ কিছুক্ষণ এইভাবে নাড়তে হবে যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন ফুলের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে সমস্ত কিছু উপকরণ, অ্যালোভেরা কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ সবুজ ছিল তো, বাট এখন একটা ইয়েলো কালার হালকা চলে এসেছে। তো এখন আপনারা বুঝতেই পারছেন দেখে যে এটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। তো আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। তো এখন আপনারা দেখছেন আমার এটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন এটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করছি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে। তো দেখুন 1 ঘন্টা পরে আপনাদের কাছে ফিরে এসেছি। এখন তেলটা ঠান্ডা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ছাঁকনির সাহায্যে একটা বাটিতে আমি তেল ছেঁকে নিচ্ছি।
সম্পূর্ণ তেলটা এখন আপনারা এখানে কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে গরম তেলটা কিন্তু ছেঁকে নিতে যাবেন না, এখানে সম্পূর্ণ ঠান্ডা হতে দেবেন আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত, তারপরে কিন্তু আপনারা তেলটা ছেঁকে নেবেন, তার আগে কিন্তু একদমই নেবেন না, এটা মনে রাখবেন।
এখন আমি খুব ভালোভাবে তেলটা ছেঁকে নিয়েছি। আর এখন যেটা এক্সট্রা ছিল ওগুলো সব ফেলে দিচ্ছি, ওগুলো আর নেবো না। তো আপনারা দেখতে পাচ্ছেন তেলটার কালার কত সুন্দর হয়েছে।
আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কিন্তু আপনারও উপকার হবে এবং আপনি যাদেরকে শেয়ার করবেন তাদেরও উপকার হবে, সেই কারণেই বললাম।
আর বন্ধুরা আপনাদেরকে এখানে আমি একটা ছোট্ট টিপস দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এই বোতলের মধ্যে কেন আমি চামচটা দিয়েছি, সেটার একটাই কারণ, আপনারা দেখতেই পাচ্ছেন বোতলের মুখটা কত ছোট। তো বাটি দিয়ে যদি ওইভাবে তেলটা আমি ঢালতে যাই সম্পূর্ণটা বাইরে পড়ে যাবে, সেই কারণে এখানে যাতে না তেলটা বাইরে পড়ে একটা চামচ দিয়েছি। এবার বাটি দিয়ে তেলটা চামচের সাপোর্ট নিয়ে ঢেলে নেবো। আপনারাও যদি সেম এরকমই প্রবলেমে পড়েন যে ছোটো বোতলের মুখ থাকে, তাহলে আপনারা এখানে আমার এই টিপসটা ফলো করবেন, দেখবেন একটুও তেল বাইরে পড়বে না। তো আপনারা দেখুন এখন আমার সম্পূর্ণ তেলটা ঢেলে নেওয়া হয়ে গিয়েছে।
আপনাদেরকে আরও একবার বলছি, আপনারা যদি আমার এই সম্পূর্ণ ভিডিওটা ফলো করেন দেখবেন অবশ্যই উপকার পাবেন। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, সবাই ভালো থাকবেন।